আসসালামু আলাইকুম জলজবাগানি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটি ফুল দেখাতে চলেছি। এটি কিন্তু আমাদের তৈরি হাইব্রিড। আলহামদুলিল্লাহ নতুন একটি রং পেলাম। দেখেছেন কত সুন্দরভাবে ফুটে আছে, খুবই সুন্দরভাবে ফুটে আছে। পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি এবং সেই সাথে দুর্দান্ত ব্লুমার, আর সুগন্ধি তো আছেই। আজকের এই ফুলটি ফুটেছে, আরও দুদিন আগে ফুটেছিল এই ফুলটি। আমরা পর্যবেক্ষণ শেষ করেছি ইতিমধ্যেই। কি যে সুন্দর লাগছে যা আপনাদেরকে বোঝানো সম্ভব না। এই ফুটেজ দেখে আপনারা যতটা সুন্দর দেখছেন এর চাইতেও আরও বেশি সুন্দর বাস্তবে কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে আছে। আমাদের তৈরি হাইব্রিড এত সুন্দর রং দেখে মহান আল্লাহ তাআলার নিকটে লাখো লাখো শুকরিয়া। নতুন একটি রং পেলাম, নতুন ফুলের দেখা পেয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। সো ঝটপট লিখে ফেলুন আপনাদের মতামত, আপনাদের কাছে কেমন লাগলো আমাদের তৈরি এই হাইব্রিডটি।